নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা জিনিস দেখবেন যে সংসারে যারা প্রতিনিয়ত নিজেদের ডিউটি পালন করে চলেছে, পরিশ্রম করে চলেছে, অন্যের জন্য নিজের স্বার্থ ত্যাগ করছে, দিনের শেষে তারাই কিন্তু সমালোচনার শিকার হয়। আর যারা কোনো দায়িত্ব পালন করে না, কারোর জন্য চিন্তা করে না, তাদের কথা কিন্তু কেউ বলে না, তাদেরকে আলোচনার মধ্যেই আনে না। এরকম কিন্তু আমরা অনেক সময় দেখতে পাই, অনেক পরিবারে কিন্তু দেখতে পাই, অনেক সংসারে দেখতে পাই। এবং যারা সংসারে দিবারাত্র পরিশ্রম করে চলেছে, তারা যখন দেখে যে লোকে তাদের কাজের ভুল ধরছে, তখন কিন্তু তারা মানসিকভাবে একটু বিপর্যস্ত হয়ে পড়ে যে এত পরিশ্রম করার পরেও কারোর মনে এতটুকু দয়া নেই, এতটুকু সহানুভূতি নেই যে আমার কাজে ভুল ধরছে। তখন কি মনে হয় যে যারা কিছু না করে, খালি নিজেদের জন্যই বাঁচে, তারাই ঠিক কাজ করে। তখন কিন্তু এই কথাটাই সবার আগে মনে হয়। আর আমরা যারা সংসারে দিনরাত এক করে খেটে চলেছি, তারা ভুল করেছি, এটাই কিন্তু সবার আগে মনে আসে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে, যারা কিছু করে না, কোনো দায়িত্ব পালন করে না, তারাই আবার অন্যের ভুল ধরে। এটা তো আরও হাস্যকর। কারণ এই জিনিস আমার নিজের সাথেও হয়েছে, সেজন্য আমি এটা খুব ভালো করেই জানি। এবং এই সিচুয়েশান মানুষকে কতটা যন্ত্রণা দেয়, কতটা কষ্ট দেয়, সেটাও আমি জানি। এখন আমি ব্যাপারগুলো বুঝতে পারি এবং আমার ওই কষ্টটা যার জন্য অনেকটাই কমে গেছে। দেখুন, আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি তো অবশ্যই আছে যা ওই মানুষগুলোর মধ্যে নেই যারা আপনার সমালোচনা করছে। তো সবার আগে নিজেকে নিজে খুশি করার চেষ্টা করুন, নিজেকে নিজে বাহবা দিন যে আপনি তাদের থেকে আলাদা, আপনার মধ্যে কোনো এক্সট্রা কোয়ালিটি রয়েছে যার জন্য সবাই আপনাকে হিংসা করছে। কখনোই দুঃখে ভেঙে পড়বেন না। আপনি আপনার ডিউটি পালন করছেন, তারা তাদের ডিউটি পালন করছে এবং সবার অ্যাকাউন্টে জমা হচ্ছে সবার কাজ। দিনের শেষে যেখান থেকে আমাদের সমস্ত হিসাব নিকেশ হবে। তো এই ব্যাপারগুলোকে কিন্তু কখনোই এতটা গুরুত্ব দেবেন না, কারণ আমরা যে পরিবেশে বাস করি, আমাদের চারপাশে মানুষজন কিন্তু প্রতি মুহূর্তে আমাদের ভুল ধরার জন্য রেডি হয়ে রয়েছে। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।